আছি ঈসা নিয়ে। ঈসা আলাইহিস সালাম মারা যান নাই, তাকে আল্লাহ আকাশে উঠায় রেখেছেন। কারণ isha nabi দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে শেষ নবীর উম্মত বানিও। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এজন্য আখিরি জামানায় দাজ্জালকে হত্যার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। সুবহানাল্লাহ। তো শুনেন, এই তিনটা জায়গায় ইহুদিরা দখল করেছে কেন জানেন? ইহুদিদের বিশ্বাস যে এই তিন জায়গার আলামতের সাথে দাজ্জালের আত্মপ্রকাশ সম্পর্কিত। তারা মনে করে dajjal তাদের ইমাম, ইহুদিরা মনে করে dajjal তাদের ইমাম, এবং তারা মনে করে এই dajjal আসলে তারা গোটা পৃথিবীর নেতৃত্ব পেয়ে যাবে, তারা গোটা পৃথিবী শাসন করবে। এটা তাদের স্বপ্ন। এই স্বপ্ন দুঃস্বপ্ন থেকে যাবে, কারণ এই দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে? 10-15 মিনিট থাকা যাবে না? ইনশাআল্লাহ। কিচ্ছা তো শেষ হয় নাই এখনো। তো সে বলল, এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে সে তার কি করলো, পৃথিবীতে আগমনের কথা জানালো। এবার এরা বললেন, তুমি পৃথিবীতে গিয়ে কতদিন থাকবা? কানা dajjal তখন বলল, পৃথিবীতে আমার অবস্থানের সময় হবে 40 দিন। জুড়ে বলেন কতদিন? আসতে বলবেন না, জুড়ে বলেন কতদিন? 40 দিন। তবে আমার প্রথম দিন হবে এক বছরের সমান, প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাদ বাকি 37 দিন হবে স্বাভাবিক দিনের মতো। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, দাজ্জালের প্রথম দিনটা যদি এক বছরের সমান হয়, তাহলে এত নামাজ আমরা কিভাবে পড়ব? নবীজি বললেন, অনুমান করে করে, ওয়াক্তগুলো অনুমান করে করে তোমরা নামাজ আদায় করে নিও। dajjal পৃথিবীতে আসার পর গোটা দুনিয়ায় ফিতনা চালাবে, কিন্তু তিনটা জায়গায় যেতে পারবে না, দুইটা জায়গায় যেতে পারবে না, একটা হলো মক্কা আর একটা হলো মদিনা। মক্কায় যখন ঢুকতে চাইবে ফেরেশতা ভাগায়া দিবে, মদিনায় যখন ঢুকতে চাইবে ফেরেশতা ভাগায়া দিবে। এই dajjal দুনিয়াতে এসে গোটা দুনিয়ায় ফিতনা চালাবে। দাজ্জালের সৈন্য হবে মোট 70,000। জুড়ে বলেন কত হাজার? 70,000 ইহুদি সৈন্য থাকবে, আর কিছু অজ্ঞ জাহেল মহিলা থাকবে। এই dajjal গোটা দুনিয়ায় যখন ফিতনা চালাবে, দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তাআলা সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। কেমনে পাঠাবেন শুনেন। ইমাম মাহদি আলাইহিস সালাম, isha nabi যে মসজিদে আসবেন, মসজিদটাও কিন্তু রেডি হয়ে আছে। শুনেন, হাদিস থেকে বলছি, আল্লাহর নবী বলেছেন, ফজরের নামাজের সময় ইমাম মাহদি সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদ, ওই মসজিদে ইমাম মাহদি নামাজে ইমামতির জন্য যখন দাঁড়াবেন, ঠিক ওই সময়ে নামাজের দাঁড়ানোর ঠিক আগ মুহূর্তে দুইজন ফেরেশতার ডানার উপরে ভর করে সিরিয়ার দামেস্কের সাদা গম্বুজওয়ালা ওই মসজিদের মধ্যে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদি দেখেই চিনে ফেলবেন, দেখেই বলবেন আহলান ওয়া সাহলান, আসেন, আপনার অপেক্ষায় আমরা ছিলাম, আপনি নামাজের ইমামতির জায়গায় দাঁড়ান। ইমাম মাহদি যখন এই কথা বলবেন, ঈসা আলাইহিস সালাম তখন বলবেন না, আপনি ইমাম, আপনি হচ্ছেন গোটা দুনিয়ার মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করেন, আমি মুক্তাদি হব। নামাজ আরম্ভ হয়ে যাবে। ওইদিকে dajjal তার 70,000 ইহুদি বাহিনী নিয়ে ইমাম মাহদিকে হত্যার জন্য সিরিয়ায় আসতে থাকবে। আসতে আসতে ওই সাদা গম্বুজওয়ালা মসজিদের বাহিরে চলে আসবে। dajjal তো আর জানে না, তার যমদূত হয়ে দুনিয়াতে ইতিমধ্যে চলে এসেছেন ঈসা ইবনে মারিয়াম। সুবহানাল্লাহ। নামাজের শেষে ঈসা আলাইহিস সালাম বক্তব্য দিবেন, বলবেন, নামাজের শেষে ঈসা আলাইহিস সালাম বক্তব্য দিবেন, ঈসা আলাইহিস সালাম বলবেন, সবাই প্রস্তুত হও, দাজ্জালকে আর দুনিয়ায় রাখা হবে না, এই দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, রেডি হও। এমন সময় দেখা যাবে dajjal তার বাহিনী নিয়ে মসজিদের বাহিরে ঘেরাও করে ফেলেছে। ঠিক সেই সময় ঈসা আলাইহিস সালাম বের হবেন। ইমানদার কখনো অস্ত্র শস্ত্রকে ভয় পায় না, ইমানদারদের অন্তরে কেবল একজনের ভয় আছে, তিনি কি? ঈসা আলাইহিস সালাম বের হবেন মসজিদ থেকে। dajjal যখন ঈসা আলাইহিস সালামকে দেখবে, হাদিসে এসেছে নবীজি বলেছেন, লবণ যেমন পানিতে গলে যায়, ঠিক তেমনি ভাবে ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জালও গলে যাওয়ার মতো অবস্থা হবে। কিসের আর যুদ্ধ? dajjal তখন ঈসা নবীকে দেখে পালাতে থাকবে। isha nabi দাজ্জালকে ধরার জন্য ঈসা নবী এবার ঈসা আলাইহিস সালাম তাকে ধাওয়া করতে থাকবেন। ধাওয়া করতে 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 তাকে গিয়ে ফিলিস্তিনের লুদ শহরে, এই লুদ ছিল ফিলিস্তিনের শহর, দখলদার ইহুদিরা এই শহরটাকেও দখল করে ফেলেছে। লুদ সিটি, ইউটিউবে গুগলে সার্চ করবেন লুদ সিটি, এটা দখল করে ফেলেছে এখন কারা? ইহুদিরা। আসলে ছিল ফিলিস্তিনের জায়গা, দখল করেছে এখন ইসরায়েল। ওই লুদ শহরের কাছে নিয়ে যাবেন, বাবে লুদের কাছে গিয়ে ঈসা আলাইহিস সালাম তার বর্ষা দিয়ে দাজ্জালকে তিনি সেখানে কতল করবেন। আল্লাহু আকবার। একটু আগে যে বলেছি ফিলিস্তিন হবে আগামী দুনিয়ার মূল ক্যারেক্টার, মূল চরিত্র। আখিরি জামানায় যা হবে সব ফিলিস্তিনকে কেন্দ্র করে হবে। এখানেই মাহাদি, এখানেই dajjal, এখানেই ঈসা আলাইহিস সালাম, এখানেই দাজ্জালের মৃত্যু। এটাই হবে গোটা দুনিয়া শাসন পরিচালনার হেড অফিস। সুবহানাল্লাহ।
dajjal শেষ, দাজ্জালের 70,000 ইহুদি বাহিনীর অবস্থা কি হবে? ইমানদাররা তাদেরকে কচু কাটা আরম্ভ করবে। এই ইহুদি জাত জান বাঁচানোর জন্য দেয়ালের পিছনে আশ্রয় নিবে। আল্লাহর হাবিব বলেছেন, এই ইহুদিদেরকে হত্যা করার জন্য ওই দিন আল্লাহ দেয়ালের জবানও খুলে দিবেন। দেয়াল তখন ইমানদার মুজাহিদদেরকে বলবে, হে আল্লাহর সৈন্য, হে আল্লাহর দিনের মুজাহিদ, আমার আড়ালে এক ইহুদি আছে, তাকে ধরো এবং হত্যা করো। আল্লাহু আকবার। গাছের আড়ালে আশ্রয় নিবে, গাছের জবান আল্লাহ খুলে দিবেন। গাছ বলবে, আমার আড়ালে এক কাফির আছে, তাকে ধরে ধরে হত্যা করো। এইভাবে করে dajjal এবং তার বাহিনীকে শেষ করে দিয়ে গোটা দুনিয়ায় আবারও ইসলামের পতাকা বিজয়ী হবে। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আজকের মাহফিলে আসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু হাত ভালো করে তুলেন না, এবার একটু নাড়াচাড়া মারেন। অনেক কষ্ট করছেন আপনারা, দীর্ঘক্ষণ ওয়াজ শুনতেছেন। হয়েছে হয়েছে, ঠিক আছে, সোজা করেন, একদম সোজা করেন, সোজা করেন। আচ্ছা দেখি আমার আজকের মাহফিলের সৈন্যবাহিনী কোথায়? আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা চারিদিক থেকে ঘায়েল করে ফেলেন, ব্যাগ নিয়ে ঢুকেন। আর আপনারা কি করেন? হাতগুলা নামান, নামাইয়া পকেটে ঢুকান, মানুষের পকেটে ঢুকাইয়েন না, নিজের পকেটে ঢুকান। আর এই যে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, মসজিদটার কাজ চলতেছে। নবীজি বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ঘর, এই যে আপনারা উঠে যাচ্ছেন কেন? আমার তো কথা এখনো কিছু বাকি আছে। আপনারা কি মোনাজাত করে যাবেন না? পাবনার মানুষ তো ভদ্র মানুষ, হ্যাঁ। আচ্ছা, গত বছর মাহফিলে ছিল, আপনারা বলেন তো এই বছর মাহফিলে নাই, কবরে চলে গেছে এমন কিছু মানুষ আমাদের এলাকায় আছে তো? আছে। তো আগামী বছর তো আপনি না থাকতে পারেন। এটা জীবনের শেষ মুনাজাত। হাজার হাজার মানুষ এখানে এসেছেন, কার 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 মাধ্যমে যে কার হাতের জন্য যে দোয়া কবুল হয়। আমি তো গুনাহগার, কিন্তু আমি তো মুসাফির, সফর অবস্থায় দোয়া কবুল হয় বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কে উঠবেন না, আমার কিছু কথা বাকি আছে, মোনাজাত হবে এরপরে, তারপর আমরা উঠবো ইনশাআল্লাহ। একটা স্লোগান দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে ফিলিস্তিনকে নিয়ে এখন এত ষড়যন্ত্র, যে ফিলিস্তিনিদের উপর এত নির্যাতন, এই ফিলিস্তিনের ভূমি হবে আগামী দুনিয়া শাসনের মূল কেন্দ্রবিন্দু। সুবহানাল্লাহ পড়েন। যে dajjal এত ফিতনা চালাবে, বাবারা ভাইয়েরা, এই দাজ্জালের ফিতনা থেকে সবাই বাঁচতে চান তো? তা কিছু আমল শিখে যাবেন না আজকে আসছেন যে? হ্যাঁ, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আমরা আমল করব তিনটা। জোরে বলেন কয়টা? এই তো আপনারা অমনোযোগী হয়ে গেছেন। ব্যাগ নিয়ে যে যার ভাইয়েরা যাবে, এখানে ভাইয়েরা আছেন যাবে, আপনারা একটু মনোযোগ দেন 5 মিনিট, এরপরে মোনাজাত হবে। বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বিশৃঙ্খলা করবেন না। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা আমল করব আমরা?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য তিনটা আমল করবেন। নাম্বার 1, dajjal যেহেতু নিজেকে রব বলে দাবি করবে, এজন্য রবের পরিচয়গুলো ভালোভাবে জেনে নেবেন। রবের পরিচয় জানার জন্য তার অনেকগুলো গুণবাচক নাম আছে, যেমন আল্লাহর নাম হচ্ছে রহমান, আল্লাহর নাম হচ্ছে রহিম, আল্লাহর নাম হচ্ছে করিম, আল্লাহর নাম হচ্ছে সাত্তার, আল্লাহর নাম হচ্ছে গফফার। এইরকম আল্লাহর 99টা নাম আছে। গুণবাচক নামগুলো জানবেন আর আল্লাহর দিন সম্পর্কে জানবেন, তাহলে দাজ্জাল আর ফিতনায় ফেলতে পারবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য 2 নাম্বার আমল করবেন, প্রত্যেক দিন প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবেন। সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষ 10টা আয়াত মুখস্থ করবেন। আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচায়া দিবেন। 3 নম্বর হচ্ছে, যখন আপনারা নামাজ আদায় করেন, নামাজে আমরা শেষ বৈঠকে তাশাহুদ পড়ি, দুরূদ পড়ি, দোয়ায়ে মাসুরা পড়ি। আল্লাহর নবী বলেছেন, দোয়ায়ে মাসুরার পরে 4টা বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। জুড়ে বলেন কয়টা? 1 নম্বর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal। যে দোয়াটা বললাম, এই দোয়াটা কার কার মুখস্থ আছে? হাত তুলেন। এই যে এখন যারা বিশৃঙ্খলা করছে, শেষ ভালো যার, সব ভালো তার। এগুলো বিশৃঙ্খলা, উঠাউঠি করা। শয়তান কি নিচের থেকে চুলকা চুলকি করে, গুতাগুতি করে। আমি hasibur rahman এই পাবনায় মাহফিলে এসেছি, বাসায় যেতে পারবো কিনা জানি না, রোড অ্যাক্সিডেন্ট করে মরে যেতে পারি। আপনি রওনা দিয়েছেন, বাড়িতে যেতে পারবেন কিনা, এখানেই গজবে শেষ হয়ে যেতে পারেন। যে গুনাহ করেছেন, এই গুনার জন্য কি 10 মিনিট বসে কাঁদতে মন চায় না? শয়তান কি ভেতরকে এত কালো বানিয়ে দিয়েছে? কয়টা আমল বলছি? 3 এবং সর্বশেষ আমল বলছি। নবীজি বলেছেন, নামাজে তাশাহুদ, দুরুদ এবং দোয়ায়ে মাসুরার পরে এই দোয়াটা পড়ো, আর 4টা বিষয় থেকে আশ্রয় চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal। এই দোয়াটা কে কে পারেন মুখস্থ দেখে হাত তুলেন। অনেক কম। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই প্রশ্ন করলে 100 জনের মধ্যে 90 জন হাত তুলে। পাবনার মানুষ এই দোয়াটা মুখস্থ করলেন না। এই দেখেন, আমল নাই, আমলের দিকে আমরা নাই। মাহফিল হলে দেখা যায়, মাহফিলে বসলে কথা শুনবে, আমল ভালো হবে, জাহান্নাম থেকে বাঁচার অনেক কথা শুনবে। মাহফিলে নাই, আছে কোথায়? মেলায়।
এই মেলায় ভেলায় আমাদের সময় চলে গেল। এই দোয়াটা মুখস্থ করবেন, সবাই পারবেন? সংক্ষিপ্ত দোয়া। যুবক ভাইয়েরা শোনেন, গুগলে সার্চ করবেন, দেখবেন দোয়াটা চলে আসবে, মুখস্থ করবেন। যারা পারেন আমার সঙ্গে বলেন, যারা পারেন কি সবাই বলেন, বলেন আল্লাহুম্মা, জোরে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal। কি সুন্দর দোয়া। নবীজি শিখালেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ওয়া মিন আযাবিল কবর, কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা থেকে বাঁচাও। 4 নম্বর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ dajjal, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও। বলেন আমিন। এই আমলগুলো করবেন। আর নিজেকে ঈমানের পথে পরিচালিত করার জন্য নামাজ, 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 নামাজের কোনো বিকল্প। হুযাইফা ইবনু আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন ইত্তালাআন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা ওয়া নাহনু নাতাযাকার। তিনি বলছেন আমরা কয়েকজন সাহাবী মিলে একটি জায়গার মধ্যে আলোচনা করছিলাম। এমন সময় নবীজি আমাদের কাছে আসলেন। এসে নবীজি আমাদেরকে জিজ্ঞেস করলেন, মা তাযাকারুন, ও আমার সাহাবীরা কি নিয়ে তোমরা আলোচনা করছো? আমরা তখন নবীজিকে জবাব দিলাম, নাযকুরুস সাআহ, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। আল্লাহর হাবিব তখন বললেন, ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউনা ক্বাবলাহা আশরা আয়াত। আল্লাহর নবী বললেন, 10টি ঘটনা ঘটবে না যতদিন কিয়ামত হবে না ততদিন। 10টি ঘটনা ঘটবে না যতদিন কিয়ামত হবে না ততদিন। জুড়ে বলেন কয়টা ঘটনা? পাবনার মানুষ আসতে বলবেন না, জুড়ে বলেন কয়টা ঘটনা? 10টা ঘটনা ঘটবে না যতদিন কিয়ামত হবে না ততদিন। কোন 10টা ঘটনা শোনেন? আল্লাহর নবী বললেন, 1 নাম্বার হচ্ছে দুখান। কিয়ামতের আগে গোটা দুনিয়া ধোঁয়াশাচ্ছন্ন হয়ে যাবে, ধূম্রজাল হয়ে যাবে, ধোঁয়াশা ধোঁয়াশা।